একদিকে চলছে তুফানের ঝড়, অন্যদিকে চলবে কালকের থেকে রাজকুমারের রমরমা এবং রাজকুমারের রাজত্ব। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র রাজকুমারকে নিয়ে। এখন শুধুমাত্র শাকিব খান চলবে, শাকিব খান ছাড়া আর কোনো কথা হবে না। তো বিষয়টা কি? বিষয়টা হয়তো তোমরা এতক্ষণে অনেকেই জেনে ফেলেছো, আমি একটুখানি লেট করে ফেলেছি, sorry for the late, but আমি তোমাদের সঙ্গে এই নিউজটা শেয়ার না করে কিন্তু পারছি না। আমি just quite excited to share this news with you guys Shakibians. So এখন বিষয়টা হচ্ছে, তুফানের কিন্তু আজকের যে ফার্স্ট লুক পোস্টারটা এসে ওটা রীতিমতো কিন্তু ফেসবুক কাঁপাচ্ছে, ট্রেন্ডিংয়ে আছে, এই সব কিছু তো ঠিক আছে, বাট যে ছবিটা ঈদে মুক্তি পাচ্ছে সেটা হচ্ছে কি আমাদের রাজকুমার। এবং রাজকুমার যে গ্র্যান্ডারের ছবি হচ্ছে সেটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। তো আলটিমেটলি অপেক্ষার অবসান কিন্তু হচ্ছে, রাজকুমারের রোম্যান্টিক ট্র্যাক কিন্তু আসছে এবং এটাই সম্ভবত কিন্তু বন্ধুরা হবে রাজকুমারের টাইটেল ট্র্যাক। তো দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয়। এবং দুটো পোস্টার কিন্তু এসছে এবং দুটো পোস্টারকে নিয়ে আমি ব্রেকডাউন একটা ভিডিও করব, আমি রিয়াকশন দেব, কিন্তু তার আগে আমি কথা বলবো এক্স্যাক্টলি কখন রাজকুমারের রোম্যান্টিক সংটা কিন্তু আসছে। কালকের ঠিক সন্ধে সাতটার সময় বাংলাদেশের টাইম অনুযায়ী ঠিক সন্ধে সাতটার সময় কিন্তু আসছে রাজকুমারের রোম্যান্টিক ট্র্যাক, অর্থাৎ রাজকুমারের টাইটেল ট্র্যাক, যার অপেক্ষায় আমরা কিন্তু এতদিন থেকে আছি এবং প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড এক্সাইটেড যে রাজকুমারের ফাইনালি প্রমোশনস বন্ধুরা শুরু হচ্ছে। রাজকুমারের ফার্স্ট লুক কিন্তু এসে গেছে, রাজকুমারের এবারে কিন্তু কালকের আসবে রোম্যান্টিক ট্র্যাক, অর্থাৎ টাইটেল ট্র্যাক সম্ভবত কিন্তু আসছে। দেখা যাক কেমন হয়। আমি দুটো পোস্টারকে নিয়ে কিন্তু একটা আমি রিয়াকশন দেবো, বাট এই ভিডিওতে আমি শুধুমাত্র কথা বললাম যে এক্স্যাক্টলি রাজকুমারের রোম্যান্টিক ট্র্যাকটা এক্স্যাক্টলি কখন আসতে চলেছে। সো তোমরা কতটা এক্সাইটেড এই হচ্ছে রাজকুমারের রোম্যান্টিক ট্র্যাকটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। আমি তো কালকের অবশ্যই ভিডিও করব, অবশ্যই শেয়ার করব আমার ফিডব্যাক। তো তোমরা কতটা এক্সাইটেড এই রাজকুমারের রোম্যান্টিক ট্র্যাকটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে, রাজকুমার সংক্রান্ত, তুফান সংক্রান্ত এবং অবশ্যই দরদ সংক্রান্ত। এবং কালকের হচ্ছে শাকিব ভাইয়ার জন্মদিন, তো কালকের জন্মদিনের স্পেশাল একটা কিন্তু ভিডিও অবশ্যই অবশ্যই বন্ধুরা আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।